নানা রঙের সুন্দর সুন্দর মাছ দেখতে কারই না ভালো লাগে, কিন্তু এই প্রথম চট্টগ্রাম কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে দেখতে পাচ্ছেন নানা রঙের নানা জাতের মাছ একসাথে, যা দেখে কারই না ভালো লাগবে। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার বর্গ সকলকে নিয়ে চলে আসতে পারেন এখানে। এখানে শুধু মাছই নয়, কেনাকাটার জন্য রয়েছে বিশাল এক মার্কেট এবং খাওয়া দাওয়ার জন্য রয়েছে খুব ভালো সুব্যবস্থা। সো আপনারা চাইলেই কক্সবাজারে এই জায়গাটা গিয়ে ঘুরে আসতে পারবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল ফিশ, যেটা আমরা অ্যাকোরিয়ামে দেখতে পারি। হ্যাঁ, এটা সত্য কথা, আমরা অনেক মাছই অ্যাকোরিয়ামে দেখি, কিন্তু এত বড় শরীর পরিসরে এতগুলো মাছ কখনো একসাথে দেখা হয় না আমার মনে হয়। আপনারা গেলেই বুঝতে পারবেন সেইখানে মাছের সৌন্দর্য কাকে বলে। গেলে আর আসতে ইচ্ছা করবে না, যেমনটি হয়েছে আমার বেলায়। এত সুন্দর করে তৈরি করা এই সুন্দর মাছগুলো, এত সুন্দর সৃষ্টি, এক একটা মাছের সাইজও যেমন এক এক রকম, তেমনি কালারও এক রকম। এই সৌন্দর্যের প্রেমে কেই না পড়ে বলুন। একবার হলেও আমার মনে হয় কক্সবাজার যারা যাচ্ছেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে একবার হলেও ঘুরে আসতে পারবেন, সেটা আপনার স্মৃতি হয়ে থাকবে সারাটা জীবন। বাংলাদেশের মতো জায়গায় এত সুন্দর মাছের ব্যবস্থা আমার মনে হয় আর কোথাও আছে সেটা আমার জানা নেই। এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ক্যাটফিশ। আর আপনি প্রতিটা মাছের যেই অ্যাকোয়ারিয়ামটা আছে বিশাল, সেখানের পাশেই লেখা থাকবে মাছের বয়স এবং মাছের জাত সম্পর্কে সকল তথ্য সেখানে দেওয়া থাকে। আপনারা চাইলেই সেটা পড়ে নিতে পারেন। এবং পিরানাহা থেকে শুরু করে নানান রকমের মাছ যারা দেখেনি বা আমরা যারা নাম শুনেছি, এইখানে গেলে বাস্তবে তা দেখতে পারবেন আমার মনে হয়। হলুদ তোতা সিচলিড, এই মাছটি আমি দেখেছি, বাট এইটার এই নাম কখনো আমি আগে শুনিনি, এই ফার্স্ট টাইম শুনছি। এবং মাছটি দেখতেও খুব একটা সুন্দর। আমাদের দেশের তেলাপিয়া মাছ, ছোট তেলাপিয়া মাছের যে অবস্থা সেরকমই মনে হয়, বাট কালারটা একদমই খুব সুন্দর হলুদ বর্ণের। তো এখানে লেখা আছে প্রত্যেকটা অ্যাকোয়ারিয়াম ফিশ জারের পাশেই লেখা আছে ওই মাছটির নাম এবং তার সম্পর্কে সকল বর্ণনা। আমার বলে দেওয়ার অপেক্ষা রাখে না, আমি বলে দেওয়ার মানে হচ্ছে আপনারা দেখলেই যাতে বুঝতে পারেন আমার এই ভিডিওটা দেখে যে ওখানে কি কি ধরনের ব্যবস্থা আছে বেসিক্যালি। তো মোদ্দা কথা এই যে আমরা যারা কক্সবাজার যাচ্ছি একবার হলেও একটু কষ্ট করে দেখে আসবেন। এই যে দেখছেন কাঁকড়া, হয়তো আপনারা অনেকেই বলতে পারেন সামুদ্রিক কাঁকড়া, আমরা এই টাইপসের কাঁকড়া অনেক দেখেছি, কিন্তু এইখানে যে একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়া হয়েছে সেটা আপনি কোথাও পাবেন না। আর কালার ফিশ কথা তো নাই বলি, এটা হচ্ছে একটা কার্প জাতীয় ফিশ। এক একটার ওজন আমার দেখা দুই তিন কেজি চার কেজিও আমি দেখেছি, এবং এগুলো ব্রিড করা যায় অনায়াসে, আপনার কাছে রেখে এগুলো ব্রিড করতে পারবে। এখনকার সময়ে রঙিন মাছের চাহিদা অনেক বেশি। এক একজনের চাহিদা, এক একজনের শখ এক এক রকম। এই সম্পর্কেও আপনারা চাইলে আইডিয়া নিতে পারবেন এই জায়গা থেকে। সো যারা কক্সবাজার যাচ্ছেন একবার হলেও ঘুরে আসতে পারবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই টাইপসের সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি চেষ্টা করব আপনাদের মাঝে সবসময় তুলে ধরার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।